হবিগঞ্জ বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের অত্যন্ত দায়িত্বশীল জায়গা থেকে এইভাবে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। এই বক্তব্য যদি আপনারা প্রত্যাহার না করেন, তাহলে মৌলভীবাজারের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ জোরালো তাকে জোরালোভাবে করা হবে। আমি প্রিয় হবিগঞ্জবাসীকে বলতে চাই, আজ যখন আপনাদের হবিগঞ্জের দায়িত্বে ছিলেন শহীদুর রহমান সাহেব এমপি ছিলেন, তখন এই জীর্ণাজীর্ণ হবিগঞ্জ মানুষের অবস্থানের কোনো সুযোগ ছিল না। আমাদের মরহুম নেতা এম সাইফুর রহমান অর্থ দিয়ে এই জীর্ণাজীর্ণ হবিগঞ্জকে একটি সুন্দর হবিগঞ্জ হিসাবে রূপান্তরিত করেছেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা জানি হবিগঞ্জ বৃহত্তর সিলেটের মধ্যে এক নম্বরে রয়েছে, সেটা আমরা অকপটে অস্বীকার করতে চাই না, স্বীকার করতে চাই। বাংলাদেশের মৌলভীবাজার বৃহত্তর সিলেটের মধ্যে যদি মেডেল কোন জেলাকে দেওয়া হয়, তাহলে সেটা হবিগঞ্জকে দিতে হবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, গরুর খের খাওয়া নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়ে কয়েকজন মানুষ নিহত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, মুরগের ডিম নিয়ে সংঘর্ষ হয়ে তাদের মধ্যে কয়েকজন নিহত হয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন, মুরগের খাবার নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। তাদের মধ্যে প্রতি মাস প্রতিদিন সংঘর্ষ হয়ে তারা লিপ্ত রয়েছে। এই যে কিছুদিন পূর্বে আপনার যে কনসার্টটি হলো, সেই কনসার্টে আমাদের মৌলভীবাজারের অনেক মানুষ গিয়েছিল কনসার্ট দেখার জন্য। অবশ্যই আমাদের মৌলভীবাজারের মানুষ অভিজ্ঞতা অর্জন করে এসেছেন হবিগঞ্জে গিয়ে। তারা কনসার্ট করে নাই, তারা মারামারি করেছে, তারা সংঘর্ষ করেছে। আপনারা আপনাদের জায়গা থেকে মারামারি করেন, কোনো অসুবিধা নেই। আমাদের প্রিয় শান্তিপূর্ণ মৌলভীবাজারকে অশান্তি করার কোনো চেষ্টা করলে তা প্রতিহত করা হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই কয়েকদিনের মধ্যে হবিগঞ্জি বাস, মিনি বাস যেভাবে সড়ক দুর্ঘটনায় প্রতিদিন কোনো মায়ের বুক খালি হচ্ছে, কোনো বাবা সন্তান হারা হচ্ছেন, কোনো বোন বিধবা হচ্ছেন। এই সকল অশান্তির কারণে আমাদের মাননীয় এমপি জনাবের নাসির রহমানের মহোদয়ের বাস স্টকে প্রতিদিন শত শত মানুষকে আহাজারি করে বলে আপনি হবিগঞ্জের বিষয়ে কিছু ব্যবস্থা আপনি গ্রহণ করেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় এমপি সাহেব উনি বলেছেন, ফিটনেসবিহীন, অযোগ্যবিহীন ইতর চালকদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। এই ছোট্ট একটি শব্দকে আপনারা আপনাদের গায়ে নিয়ে রাত দিন মৌলভীবাজারবাসীকে অপমানজনক কথা বলে যাচ্ছেন। আমরা আপনাদের জায়গা থেকে বলতে চাই, আপনারা টাকা রেডি করেছেন, আপনারা টাকার মধ্যে সামনে ঝুঁকা লোহা লাগিয়েছেন। ভাই, আমাদের এই ঠাটা বাটা নেই। তবে যেহেতু প্রবাসী অধ্যাসিত এলাকা, এই এলাকা যেহেতু দন্নাঢ্য এলাকা, প্রত্যেক বাড়িতেই আমাদের জীবন রক্ষার, আমাদের সম্পদ রক্ষার জন্য সরকারের কাছ থেকে আমরা বৈধ লাইসেন্স, বৈধভাবে আমরা পিস্তল এবং বন্দুক আমরা রেখেছি প্রতি বাড়িতে। আমরা তো একদিনও বলি নাই আমাদের কাছে বন্দুক রয়েছে। তাহলে আপনারা আমাদেরকে ঠাটার জোর দেখাচ্ছেন কেন? আমরা তো কখনো আপনাদের সাথে সংঘর্ষে লিপ্ত হতে চাই না। আমি মৌলভীবাজারবাসীকে বলতে চাই, সত্যিকার অর্থে যদি মৌলভীবাজারকে আপনারা ভালোবাসেন, আমাদেরকে যে অপদস্থ করা হয়েছে, আজকের পর থেকে আমরা আমাদের নিজ দায়িত্ব থেকে হবিগঞ্জি গাড়িকে আমরা বয়কট করতে হবে। আপনারা দেখেছেন এখানে আমাদের ভদ্রতা, সভ্যতা, নম্রতা। আজকে আমাদের বিএনপি মাননীয় সদস্য সচিব আসার পর উনি প্রথমেই বলেছেন যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষ যাতে কষ্ট না পায়, গাড়ি যাতে চলাচল করতে পারে, আপনারা রাস্তা তৈরি করে দেন। এটাই হচ্ছে মৌলভীবাজারের ভদ্রতা, মৌলভীবাজারের রাজনীতি, মৌলভীবাজারের ব্যক্তিত্ব সম্পর্ক। আমি হবিগঞ্জবাসীকে বলবো, আপনারা যতটুকু উন্নয়ন করেছেন, আপনাদের তো লজ্জা শরম থাকার কথা। আজকে সাইফুর রহমান টাউন হল মৌলভীবাজারে হয় নাই, আপনাদের হবিগঞ্জে হয়েছে। আজ থেকে 20 থেকে 25 বছর আগে 1 কোটি 28 লক্ষ টাকা দিয়ে আপনাদের সুবিধার জন্য আমাদের মরহুম সাইফুর রহমান সাহেব আপনাদের টাউন হল তৈরি করে দিয়েছেন। আজকে এখানে বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সম্মানিত বাস মিনিবাস মালিক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন। আবার হঠাৎ করে শমশেরনগর রোডে যেহেতু আমরা সংগঠন রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আমরা মৌলভীবাজারকে কিভাবে শান্তিপূর্ণভাবে রাখা যায় সেই হিসাবে আপনারা কাজ করে যাচ্ছেন। হঠাৎ করে বিআরটি অনিয়মতান্ত্রিক ভাবে কোনোভাবেই কোনো যোগাযোগ ছাড়াই গাড়ি ছেড়ে দিয়েছে। সেখানে অনিয়ম এবং সড়ক দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। তাই আজকের সম্মানিত সকল অতিথিবৃন্দকে বলবো, আমরা এই অনিয়মের পক্ষে যেতে চাই না। আর কোনো মায়ের বুক খালি হোক সেটা আমরা দেখতে চাই না। আমরা উভয় আমরা মনে করি আমাদের সকলের প্রিয় গৌস ভাই, আমরা শ্রদ্ধা সম্মান করি, এবং আমাদের নাসির রহমান সাহেব, ওনাদের মধ্যেও সম্পর্ক রয়েছে, এবং জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব মহোদয় রয়েছেন। আপনাদের মাধ্যমে আপনারা এক টেবিলে বসে আলোচনা করে এই বিদ্যমান অবস্থা আপনার শান্তিপূর্ণভাবে সমাধান করবেন। তা না হলে যে কোনো সময় মৌলভীবাজারের উত্তাল মানুষ সংঘর্ষে লিপ্ত হয়ে যেতে পারে, যেভাবে হবিগঞ্জের মানুষ আমাদেরকে কটাক্ষ করছে। আর এই সুযোগে মৌলভীবাজার এবং হবিগঞ্জের কিছু টিকটকার রয়েছে, তারা টিকটকারে তাদের ইমেজ তৈরি করার জন্য, তারা কমেন্ট তৈরি করার জন্য, তারা লাইক তৈরি করার জন্য তারাও বিভিন্নভাবে মিথ্যা প্রচার করে যাচ্ছে। তাই আমি উভয় হবিগঞ্জ এবং মৌলভীবাজারের যারা টিকটকার ব্যবহার করেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ছোট্ট ছোট্ট কোনো বিষয়কে বড় করে মানুষের বড় খুঁজে পাওয়ার জন্য আপনারা কাজ করবেন না। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই আয়োজন যারা করেছেন মৌলভীবাজারের আমজনতা সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা সহিত ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।